থেকে আওয়াজ তুলুন, বিদ্যুৎ দপ্তরে নতুন করে বিদ্যুৎ বর্ধিত বিদ্যুৎ মাসুল প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিদ্যুৎ দপ্তরে নতুন করে বর্ধিত বর্ধিত বিদ্যুৎ মাসুল প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
তিনবার অনলাইন রিচার্জের পর জনগণ থেকে অধিক আদায় টাকা আদায় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
চার্জ সহ বিভিন্ন চার্জের নামে প্রতি মাসে মাসে অস্বাভাবিক টাকা আদায় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কন্ট্রাক্টরের হাতে বিদ্যুৎ বিল আদায় এই প্রথা বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
কন্ট্রাক্টরের হাতে বিদ্যুৎ বিল এই প্রথা বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
সম্পূর্ণ বিদ্যুৎ পরিষেবাকে কন্ট্রাক্টরের হাতে ছেড়ে দেওয়া মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সম্পূর্ণ বিদ্যুৎ পরিষেবাকে কন্ট্রাক্টরের হাত থেকে ছেড়ে দেওয়া মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই নিয়ে ডিওয়াইএফ এর প্রতিবাদ চলছে।
চলছে, চলবে।
অবিলম্বে বর্ধিত বিদ্যুৎ মাসুল প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিদ্যুৎ বিলের নাম থেকে নাম করে জনগণ থেকে অধিক টাকা আদায় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিদ্যুৎ বিল নিয়ে জনগণ থেকে অধিক টাকা আদায় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রিচার্জ তিনবার অনলাইন রিচার্জের পর অধিক টাকা আদায় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিদ্যুৎ দপ্তরের তালবাহানা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিদ্যুৎ দপ্তরের তালবাহানার বিরুদ্ধে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দেন।
করতে হবে। যোগ দেন, যোগ দেন।
আমাদের পাঁচ দফা দাবি ন্যায্য দাবি।
এই দাবি মানতে হবে।
আমাদের পাঁচ দফা দাবি ন্যায্য দাবি।
এই দাবি মানতে হবে।
গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই সোনামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে আমরা সোনামুড়া মহকুমার বিদ্যুৎ বিলের যে সমস্যা এই সময়ে সারা রাজ্যে চলছে, তার সাথে আমাদের সোনামুড়া মহকুমাতেও এই বিদ্যুৎ বিল নিয়ে একটা সরকার লুট প্রক্রিয়া চালাচ্ছে। এটা বন্ধ করবার জন্য আজকে আমরা ডিওয়াইএফআই সোনামুড়া বিভাগীয় কমিটি, আমরা ডিভিশনাল ইলেকট্রিক্যাল ডিভিশনাল কমিটি স্যারের ডিজিএম এর স্যারের সাথে আমরা পাঁচ দফা দাবি নিয়ে ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের দাবিগুলির মধ্যে রয়েছে যে নতুন করে বিদ্যুৎ বিল সরকার চালু করেছে, এই বর্ধিত বিদ্যুৎ মাসুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। জনগণ থেকে আমরা দেখছি যে জনগণ থেকে একটা বিদ্যুৎ বিলের নাম বাড়িয়েছে বলে জনগণ থেকে অধিক অধিক টাকা সেখানে লুট প্রক্রিয়া চালাচ্ছে সরকার, এটাকে দ্রুত বন্ধ করা। এবং আমরা দেখছি যে বিদ্যুৎ আমার বিল আমি রিচার্জ করছি, আমার টাকা আমি বিল নিয়ে আমি অফিসে এসে চার্জ করে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে সরকারকে সেখানে আমার চার্জ দিতে হবে প্রতি মাসে মাসে। এই প্রথাকে বাতিল করতে হবে। আমরা দাবি জানিয়েছি আমরা দাবি জানিয়েছি আমাদের তিনবার, একের পর পর তিনবার যখন অনলাইনে রিচার্জ হবে তারপর আমাকে অধিক অধিক টাকা আমাকে সরকারকে দিতে হবে। এই প্রথা অবিলম্বে বাতিল করতে হবে। আমরা দাবি জানিয়েছি যে আমাদের এই সম্পূর্ণ বিদ্যুৎ পরিষেবাকে কন্ট্রাক্টরের হাতে এবং লুটতরাজের হাতে ছেড়ে দেওয়া অবিলম্বে সরকারকে বন্ধ করতে হবে। এই বিদ্যুৎ বিলের নিয়ে অবিলম্বে যে বাড়িয়েছে এই বিদ্যুৎ বিল অবিলম্বে দ্রুত প্রত্যাহারের জন্য আমরা আজকে স্যারের সাথে দাবি জানিয়েছি। তিনি আমাদের দাবিকে যুক্তিযুক্তভাবে সমর্থন করেছেন, বলেছেন আগামী দিনে এই দাবিগুলি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এটি এগুলিকে শেষ করবেন, এই আশা এবং ইনি আমাদেরকে দিয়েছেন। আমরা তারপর আমরা আজকের এখানে প্রতিনিধি বিক্ষোভ আমরা দেখিয়েছি। রাজ্যের মানুষের হাতে কাজ নেই, মানুষ অনাহারে ভুগছে, মানুষের রুটি রুজির অবস্থা একেবারে পুঙ্গ হয়ে গেছে। তারপরেও সরকার কিভাবে টাকা কামায় যায়, টাকা কামানো যায় জনগণ থেকে, গরিব মানুষ থেকে, ক্ষেত মজুর থেকে, কৃষক থেকে, শ্রমজীবী থেকে, সেখানে মানুষ থেকে যে কিভাবে টাকা আদায় করা যায় তার জন্য পথ খুঁজছেন, কিন্তু কাজ দিচ্ছেন না। আমরা দেখছি এইগুলি বলে সেখানে দুইবার তিন ভাগের দুই ভাগ বিদ্যুৎ বিল বাড়িয়ে দিয়েছেন, এক সেখানে অর্ধেকের উপর বিদ্যুৎ বিল বাড়িয়ে দিয়েছেন। এই সিস্টেমটা করে সরকার, আমরা মনে করি আমাদের রাজ্যের যিনি এই দপ্তরের মন্ত্রী, অবিলম্বে এই বিদ্যুৎ বিল জনগণ থেকে যে টাকাগুলি নিয়েছেন, জনগণের কাছে ক্ষমা চেয়ে এই বিদ্যুৎ বিল অবিলম্বে জনগণের টাকা জনগণকে ফিরিয়ে দিতে হবে। এই পুজোর থেকে শুরু হয়েছে, তিন মাস অক্টোবর থেকে এই প্রক্রিয়ার মধ্যে যে বিদ্যুৎ বিলগুলি বেচতে নিয়েছেন জনগণ থেকে, এগুলিকে ফিরিয়ে দিতে হবে। আমরা বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ সাহেবকে আমরা অনুরোধ জানাচ্ছি, জনগণ থেকে যে টাকা লুট হয়েছে এই টাকা জনগণকে আবার ফিরিয়ে দিতে হবে, এই দাবি আমরা রাখছি।
মারুক সেফটি কর্নার। আপনি কি বাইক চালান? নিজের সুরক্ষার জন্য হেলমেট খুঁজছেন? আপনার সুরক্ষায় এবার উন্নত মানের হেলমেট নিয়ে হাজির মারুক সেফটি কর্নার। আমাদের এখানে পাওয়া যায় উন্নত মানের নামি দামি কোম্পানির হেলমেট, যেমন ভিগা, এক্সোর, স্টিল বার্ড। এছাড়াও বাইক রাইডারদের জন্য রয়েছে উন্নত মানের রাইডিং জ্যাকেট, রাইডিং গিয়ার এবং বাইক মডিফিকেশনসের যাবতীয় সামগ্রী। মারুক সেফটি কর্নার, ঠিকানা পুরাতন পেট্রোল পাম্প নিকটে। যোগাযোগ eight one three one nine eight one two nine zero অথবা nine three six six one six one nine one eight. পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S N M green apple restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S N M green apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ nine three six six one zero six seven nine three অথবা nine six one two three seven three five four six. রয়েছে তিন কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।